আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য অনেক মজাদার এবং ক্রিস্পি পেঁয়াজের পাকোড়া বানাবো। এর জন্য প্রথমে একটি বাটিতে একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজের পাকোড়া তাই পেঁয়াজ একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। বাটিতে পেঁয়াজ নেওয়ার পর এবার এতে কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিতে হবে। এখন এতে স্বাদ মতো লবণ নেওয়ার পর একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিব। এবার এতে নিজের পছন্দ মতো পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা না দিলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হবে না। এখন বাটির মিশ্রণটাতে একটু তেল নিয়ে নিব। তেল নেওয়াটা কিন্তু অপশনাল, আপনি চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। এখন বাটির মিশ্রণটাকে একটু একটু পানি নিয়ে ভালো করে মাখিয়ে নিব। মিশ্রণটা মাখানোর সময় কিন্তু একটু পাতলা করে মাখতে হবে, তবে খেয়াল রাখবেন একবারে অনেকটা পানি দিয়ে দেবেন না, তাহলে আবার মিশ্রণ বেশি পাতলা হয়ে যেতে পারে। এবার প্যানে তেল গরম করে নিতে হবে। প্যানে তেলটা একটু ভালো করে গরম করতে হবে, তা না হলে দেখা যাবে পাকোড়া উল্টানোর সময় ভেঙে যেতে পারে। এবার এক এক করে নিজের পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। নর্মালি মানুষ পেঁয়াজি বানানোর সময় যে শেপ দেয়, আমিও সেই শেপটাই দিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন। পাকোড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টে দিতে হবে। পাকোড়াগুলোর এপিঠ ওপিঠ দুই পাশে যদি সুন্দর করে বাদামি হয়ে যায় তাহলে নামিয়ে নিতে হবে। এখন আবার বাকি মিশ্রণটা দিয়ে সেম প্রসেসে পাকোড়া ভেজে নিব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে এবার নামিয়ে সুন্দর করে পরিবেশন করব। চালের গুঁড়া ও পেঁয়াজ দিয়ে তৈরি এই পাকোড়া দেখতে যেমন ক্রিস্পি, ঠিক তেমনি খেতেও অনেক মজাদার হয়েছে।